সুপ্রভাত সকলকে, লিপি সিম্পল লাইফ চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাই। আগের ভিডিওটাতে তো তোমরা দেখেছো যে ঠাকুরের নাম গান পর্ব শুরু হয়েছিল। তো এখন ঠাকুরের আরতি হওয়ার পর বাতাসা হরিলোট শুরু হবে, তাই বাতাসাগুলোকে এখন ঠাকুরের কাছে নিবেদন করা হচ্ছে। তারপর এদিকে আতশবাজির পর্ব চলছে, ওটা শেষ হওয়ার পর আরতিও এখন শেষ। আর এদিকে দেখো পিসিমণির কানের কাছে এসে ঢাক বাজাচ্ছিল, তাই পিসিমণি রেগে গেছে, ওদেরকে মারতে ছুটাচ্ছে। আসলে ওই ঢাকি দাদা অনেক বছর থেকে আসছে তো, তাই সবার সাথে ইয়ার্কি করছে। ওর এদিকে বাতাসাও লাগি করা হয়ে গেছে, এবার হরির লোট হবে। তো মানাইকে ওর বাবা বলছিল মাথায় নিয়ে হরিলোট করতে হবে, ও মাথায় নেবে না, লজ্জা করছিল। এই দেখো সবাই পলি হাতে রেডি, কখন হরিলোট শুরু হবে আর সবাই খপ খপ করে কুড়োবে। তো হরিলোটের সময় পাড়ার আশেপাশের লোকজনও আসে, তাই এত ভিড় জমে গেছে। প্রতি বছর সবাই অপেক্ষাতে থাকে এই একটা দিনের জন্য, সবাই হাজির হয় এতে, আর প্রচণ্ড প্রচণ্ড আনন্দ হয়। বাচ্চা থেকে বয়স্ক সবাই মানে বাতাসা কুড়াতে ব্যস্ত। তো দেখো কি অবস্থা এখানে, কেউ আঁচল পেতে, কেউ হাতে প্লাস্টিক নিয়ে। এদিকে দেখো পিসিমণি হাঁটুর ব্যথার জন্য দৌড়াদৌড়ি করতে পারে না, তাই জন্য এক জায়গায় বসে কুড়াচ্ছে।
এই যে পাচ্ছে না আমাদের বোমাদি, পাচ্ছে না।
তো সবাই জোর জার করে চেয়ে চেয়ে বাতাসা নিচ্ছে। এই যে বাতাসা কুড়ানো এখন শেষ, তো সবাই দেখছে কার কে কত বেশি বাতাসা কুড়িয়েছে প্লাস্টিকে। তারপর মানাই তো অল্প কুড়িয়েছে, ওকে তো বেচারা ঠেলে দিয়েছে বাতাসা কুড়াতে গিয়ে। এই দেখো তার পলিতে এইটুকুনি বাতাসা। এটা যে দেখলে তোমরা, এটা হচ্ছে যারা হরিলোট করেছিল, যাদের নামে হরিলোট ছিল, তো ওদের মাথায় চামর দিতে হয়, দিলে নাকি ভালো হয়। তো এই ছিল আজকে পুজোর ভিডিও। তো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।